ਗੱਲ ਸੁਣ ਮੇਰੀ ਤੂੰ ਮੁਟਿਆਰੇ, ਕੀ ਸਮਝੇ ਆਪਣੇ ਆਪ ਨੂੰ? ਮੇਰੇ ਮਗਰ ਤੂੰ ਕੀ ਕੀ ਕਰਦੀ, ਇਹ ਗੱਲ ਬਸ ਤੂੰ ਹੀ ਜਾਣਦੀ। ਮੈਨੂੰ ਸਫਾਈਆਂ
এখানে কেন ডাকলে?
অনেকবার ফোন দিলাম, ধরলাম না যে।
ও ড্যাম, আজকে অনেক ইম্পর্টেন্ট ক্লাস ছিল, তার জন্য কল পিক করতে পারিনি।
তারপর?
ও, এরপর হচ্ছে প্রেজেন্টেশন। কালকে অনেক ইম্পর্টেন্ট একটা প্রেজেন্টেশন আছে, সো আমি সবাইকে প্রেজেন্টেশন মেক করতে হেল্প করছিলাম।
তারপর কি?
তারপর I was waiting for you and you told that to come here, that's it. তাইসি, কি হয়েছে?
আমি তোমায় অনেক ভালোবাসি, তুমি জানো, right?
Yes, I know that.
তুমি যদি ছোটখাটো কোনো মিথ্যা বলো, আমার কষ্ট লাগে। আমি চাই সারা জীবন তুমি আমাকে সত্যি বলবে।
বাট আমি তো কিছু লুকাই নাই, তুমি তো সব জানো, আমি তো তোমাকে সব বললাম আমি কি কি করছি।
লুকাও নাই।
হ্যাঁ।
লুকাও নাই। তাহলে তমালের সাথে কখন মিট করলা?
ও মাই গড, তমাল আসছিল। হ্যাঁ, তমাল 2-3 মিনিটের জন্য আসছিল, এর জন্য ওর কথা ভুলে গেছি। গার্লফ্রেন্ড থেকে খুবই প্যারা খাচ্ছে। Called me and said that, দোস্ত, আমি তোর সাথে একটু দেখা করতে চাই, I want to vent it out, that's all. তুমি দেখছো, তুমি আসতে, তুমি তো চেনো ওকে, পরিচয় করাই দিতাম আমি তোমাদেরকে।
আমি দুইবার কল দিচ্ছি না। তমাল তোমার এক্স বয়ফ্রেন্ড কিনা সেটা কিন্তু ফ্যাক্ট না। তুমি হাইড করছো টিনা।
ও মাই গড, এ আমি কার সাথে আছি?
টিনা, না, রিল্যাক্স, রিল্যাক্স।
আমি কিন্তু এজন্যই রিলেশনশিপে আসতে চাই না। আমি ব্রেকআপের পর ইনফ্যাক্ট কারোর সাথে রিলেশনে জড়াইতে চাই না। Oh my God, oh my God, no, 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 don't touch me, don't touch me.
শোনো না, শোনো, please, listen, listen, listen.
Good old days. তোমার না 2 দিন পরে ফ্লাইট, আজকেই চলে আসলা যে? আচ্ছা, কাম জয়েন উইথ। দেখো, তুমি কোনো কিছু ওভারথিংক করার আগে আমি বলি, আমরা জাস্ট গল্প করতেছিলাম, ও আসছে কিছুক্ষণ আগে। তাইসি।
You know, right? She is my girlfriend না? আমি স্টেটের বাইরে ম্যানিপুলেট করে ওর বাসায় আর বেডরুমে ড্রিঙ্ক করাইছস। ওর সাথে তোমার রিলেশন, তোমার গার্লফ্রেন্ড, আমার তো কমিটমেন্ট আছে। বাসায় এলি কেমনে? তো ড্রিঙ্ক করলি কেমনে?
হ্যাঁ ব্রো, রিল্যাক্স। ড্রিঙ্ক করেছে, আমি ম্যানিপুলেট করছি মানে কি? এসব আবল তাবল বলতেছেন? ও কি বাচ্চা? আমি কি বেডরুমের রুম ভাঙিয়ে আসছে এখানে? হ্যাঁ টিনা, কি ব্যাপার বলো কিছু। আবল তাবল বলতেই আছে।
কি শুনতে চাও তুমি? হ্যাঁ, তুমি জানো ও একটা বাজে অবস্থায় আছে, ওর গার্লফ্রেন্ড ওর সাথে চিট করছে, that's why আমি ওকে আমার বাসায় নিয়ে আসছি। তুমি জানো এই সময়টা একটা ছেলের জন্য কতটা ক্রুশিয়াল, উল্টাপাল্টা স্টেপ নিতে পারে, that's why আমি ওকে নিয়ে আসছি।
Look at him! Look at you!
কিভাবে বললা? আম্মু!
হ্যাঁ, আমি চিট করছি। শোন, এটা তো শুনতে চাইছিলি, আমি চিট করছি। আর ও একটু আগে আসে নাই, ও অনেকক্ষণ আসছে, বিকাল থেকেও আমার সাথে। এটা ফার্স্ট টাইম না, আমরা এর আগেও অনেকবার একসাথে থাকছি। তোর সাথে রিলেশনে থাকার পরেও। কেন থাকছি জানিস? কারণ তুই আমার জন্য এনাফ না, আমাদের মধ্যে হচ্ছে না। তোর over thinking, over love, over care, এত ওভার ওভার জিনিস না আমি আর নিতে পারতেছিলাম না।
তোর জীবনের চেয়ে তোমার ভালোবাসা।
সি, এই এক কথা আমি গত 3টা মাস ধরে শুনতেছি, আমি পাগল হয়ে যাব।
টিনা, টিনা, মাফ চাই। ট্রমাটাইজ হয়ে গেছিলাম, মেসড আপ করে ফেলছি। Bro, sit down. Man, I'm so sorry. So sorry. You're right. We are very good friend. Relationship আমি না যাই bro, I'm so sorry. দোস্ত, আমার ফ্রেন্ড হয়ে থাকি। আমি তো ভালোবাসছি, রাইট? তুই আমার ভালোবাসছিস, সহজে আজকে ভোলা যাবে না। It will take time, but slowly slowly move করি না। প্লিজ, তো লাইফ থেকে আমার দূরে সরে এসে দোস্ত, এছাড়া আমার কেউ নাই।
তুই পাগলামি করিস না, তোকে ড্রাইভ করতে হবে, বাসায় যা।
তুমি বুঝতে পারছি দোস্ত। গুড, খেয়ে নিস ব্রো।
মা, বলতে বলতে কই গেছে এগুলো?
পাইলাম একটা হার, হারে নাই লকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, কেমন জানি ঢাকা রে। এত জায়গা বাদ দিয়ে
জেরিনের সাথে তোর কি হয়েছে?
ব্রেকআপ হয়েছে।
রিশা?
বাপরে বাপ। রিশা ফাউল ম্যানারিজম না।
তানহা?
তানহা কে জানো? ও ও, I got it, I got it. Tanha বেশি ভালোবাস না।
অ্যাঞ্জেল?
লিস্ট নিয়ে আসছিস? অ্যাঞ্জেল মানে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল কি?
বিয়ে করতে চায়, আমি তো
অ্যাঞ্জেলের সাথে তুই 7 দিন আগে রিলেশনশিপে গেছিলি, আর 7 দিনের মধ্যেই ওকে তো খারাপ লাগা শুরু করলো। আর তুই কি করছিস? ওকে মিথ্যা কথা বলে একা ফেলে রেখে তুই এভাবে চলে কোনো মেয়ে তোর সাথে থাকতে চাবে? Do have any idea what you are doing? তোর কি হয়েছে?
ওই ছেলেগুলো কইছে না, কইছে না? আমি কিছু ইচ্ছা করে গেছি নাকি পাসওয়ার্ড মারছে ওখানে গিয়ে? একটা মেয়ের মেয়ের থাকা অবস্থা মেয়ে যদি কিছু করে না বল না।
আচ্ছা, তোর রিলেশনশিপ, তোর ইচ্ছা, এটা নিয়ে আমি কিছু বলবো না। তোকে ভার্সিটি থেকে কেন রাস্টিকেট করলো?
ক্লাস যাইনি জন্য করছে।
আর কোনো কারণ নাই তাইসির? নাই? আমার রটানো লাগে না, পুরো বাঙালি কমিউনিটি জানে। আমার জানা মতে তুই গত 2 মাসে 17টা মেয়ে, কমপক্ষে 17টা মেয়ের সাথে তুই যা, এইটাও বাদ দিলাম তোর। তুই কোথায় জব করতি?
কই?
2 মাস আগে তুই যখন আমার সাথে ছিলি, তখন তুই কোথায় জব? এই 2 মাসে তুই কতবার জব সুইচ করছিস? কমপক্ষে হলো পাঁচ থেকে ছয়টা কোম্পানি তুই সুইচ করছিস। তোর মতন স্কলারশিপ পাওয়া একটা ছেলে এখন যে একটা বারে জব করতেছে, নাইট ক্লাবে আছে। তুই তো এরকম ছিলি না রে। তুই তো সেই ছেলেটা যে সব থেকে ভালো রেজাল্ট নিয়ে আমাদের মধ্যে, আমাদের সাথে তুই অস্ট্রেলিয়াতে আসছিলি, জব করতি। সেই জায়গাতে সবাই যাওয়ার জন্য হা করে বসেছিল। You got that.
এই, তোমাদের কি অবস্থা? তোমার লাগে আমার রিলেশনশিপ গেছে, বিচ মারছে আবার না? এ শালা খালি সুইচ অন করে, অন করে, অন।
তোমার বিষয়ে কথা বলতে আসি নাই।
কেন?
তাই আমি তোর সাথে তোর বিষয়ে কথা বলতে আসছি।
কেন? আমার বিষয়ে কেন কথা বলতে হবে?
তোর কি হয়েছে?
আরে মাইয়া মানুষ অদ্ভুত রং, কি কি রঙ জানি পারলো। যখন you and me ছিলাম না, তখন যখন তুমি ভালোবাসলাম, জীবন দিয়ে দিলাম না, বিয়ের স্বপ্ন দেখলাম, আম্মুর সাথে কথা বলাইলাম, আব্বুর সাথে কথা বলাইলাম, চাচি, মামা, fuck it. তা ব্রাশ করানো থেকে শুরু করে কি না করছি তোর জন্য। ভালোবেসে করছি না? ভালোবেসে করছি। তখন আমার রিলেশনশিপের ভিতরে তোর এক্স বয়ফ্রেন্ড তমাল ঢুকছে। কাজ করতে গোল্ড কোস্ট গেছিলাম না? সারপ্রাইজ দিতে আসছিলাম ভোরে। ফ্লাইট থেকে নামার পরে তার মতো গাড়ি নিয়ে আসছি, সারপ্রাইজ দিয়ে খাবার নিয়ে এসছিলাম তোর জন্য না? চোখের সামনে দাঁড়াইয়ে তখন বলছিলি, একবার না, দুইবার না, অনেকবার, বস্ত্র আমি ভালো হব না। কেন জানি? যত খারাপ থাকবো, প্রত্যেকটা সেকেন্ডে কষ্টে মরবি তুই। আমার দেওয়া করে শিক্ষা সারা জীবন আমায় দেখবি, আর তুই কাঁদবি, আর তুই মরবি।